শুভেচ্ছা, স্বাগত সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আপনাদের সঙ্গে আছে আমি ফারহানা পারভিন। শুরুতে জানিয়ে দিচ্ছি গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছিল। তদন্ত প্রতিবেদনে জানানো হয়েছে এই তথ্য। প্রায় 4 মাসের তদন্ত শেষে প্রধান উপদেষ্টার কাছে আজ প্রতিবেদন জমা দিয়েছে কমিটি। এখন থেকে ঢাকার বাইরে প্রশিক্ষণ পরিচালনার সুপারিশ করা হয় প্রতিবেদনে। আইন না মেনে শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠা করা হয়েছিল বলেও তাতে বলা হয়েছে। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিভাজন তৈরি করে ক্ষমতা দীর্ঘায়িত করার চেষ্টা হচ্ছে। আজ এক আলোচনা সভায় এমন অভিযোগ করেছেন বিএনপি সিনিয়র এক নেতা। এদিকে জামায়াতের আমির জানিয়েছেন, নির্বাচনী জোট নয়, সমঝোতা করবে তার দল। আর এনসিপির আহ্বায়ক জানিয়েছেন, আদর্শিক জায়গা থেকে জোট করতে পারে তারা। একীভূত হতে যাওয়া শরিয়া ভিত্তিক 5টি বেসরকারি ব্যাংক আপাতত সরকারি ব্যাংক হিসেবে পরিচালিত হবে। বিকেলের সংবাদ সম্মেলনে কথা জানান bangladesh ব্যাংকের গভর্নর। আজই ভেঙে দেওয়া হয়েছে ব্যাংকগুলো পরিচালনা পর্ষদ, নিয়োগ দেওয়া হয়েছে প্রশাসক। বর্তমান জনবল দিয়েই পরিচালিত হবে কার্যক্রম। আপাতত প্রচলিত হারে মুনাফা পাবেন গ্রাহকরা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। প্রশিক্ষণার্থী পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে ঢাকার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত এবং হতাহতের ঘটনা ঘটে, জানিয়েছে তদন্ত কমিটি। ওই ঘটনা তদন্তে গঠিত কমিটি বুধবার প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা দিয়েছে, যেখানে জননিরাপত্তার স্বার্থে এখন থেকে বিমান বাহিনীর প্রাথমিক সব প্রশিক্ষণ ঢাকার বাইরে পরিচালনার সুপারিশ এসেছে। আরও জানাচ্ছেন দাউদ হাসান।
গত ২১ জুলাই দুপুরে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসের একটি ভবনে বিধ্বস্ত হয় বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। দেশের ইতিহাসে সবচেয়ে বড় এই বিমান দুর্ঘটনায় ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সহ মৃত্যু হয় ৩৬ জনের, যাদের বেশিরভাগই শিশু। আহত হন অন্তত ১৭১ জন। প্রায় ৪ মাসের তদন্ত শেষে ভয়াবহ এই দুর্ঘটনায় প্রতিবেদন প্রধান উপদেষ্টার কাছে আজ জমা দেয় কমিশন, যেখানে উল্লেখ করা হয় প্রশিক্ষণার্থী পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে বিমান বিধ্বস্ত ও হতাহতের ঘটনা ঘটেছে।
বিকেলে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলন করে প্রতিবেদনের বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। জানান, প্রশিক্ষণের সময় পরিস্থিতি পাইলটের নিয়ন্ত্রণের বাইরে চলে গেলে এই দুর্ঘটনা ঘটে। বলেন, আইন না মেনে প্রতিষ্ঠানটি নির্মাণ করা হয়।
পাইলটের উড্ডয়নের ত্রুটির জন্য এই দুর্ঘটনা ঘটেছে। ট্রেনিংয়ের সময় উনি যখন ফ্লাই করছিলেন, পরিস্থিতি তার আয়ত্তের বাইরে চলে যায়। বিল্ডিংটা মিনিমাম 3টা সিঁড়ি থাকার কথা ছিল, সেখানে সিঁড়ি ছিল মাত্র একটা মাঝ বরাবর। ফলে সম্প্রসারিত করা হয়।
জননিরাপত্তার স্বার্থে
এই মিটিংয়ে সেটা নির্দেশ দেওয়া হয়। এবং
সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রেস সচিব জানান, সরকারি আদেশে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে।
ছেলে মেয়েদেরকে খুন করার অভিযোগ আছে, আপনি জানেন।
কেউ দলটির সভা মিছিলে অংশ নিলে কঠোর আইনি ব্যবস্থা নেওয়া হবে।
ঢাকার বড় কসাই উনি, ওনার হচ্ছে bangladesh এর বুচার অফ বেঙ্গল। তো উনি ওইখানে বসে কি করছেন বা কি নির্দেশ দিচ্ছেন সে অবশ্যই আমাদের মনিটরিংয়ে আছে।
দাউদ হাসান, মাছরাঙা সংবাদ, ঢাকা।
কেউ যদি আওয়ামী লীগের কেউ যদি আওয়ামী লীগ একটা আওয়ামী লীগ।
হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে অগ্নিকাণ্ডের পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন 15 নভেম্বরের মধ্যে পাওয়া যাবে বলে জানিয়েছেন কমিটির প্রধান স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। বিকেলে মন্ত্রিপরিষদ আয়োজিত দুর্যোগ ব্যবস্থাপনা নিয়ে আন্তঃমন্ত্রণালয় কমিটির বৈঠক শেষে তিনি জানান, আগুন লাগার ঘটনার নাশকতা নাকি অন্য কিছু তা নিয়ে এখনই কিছু বলা যাবে না। তুরস্কের প্রতিনিধিরা তাদের ফরেনসিক report পাঠালে সব মিলিয়ে প্রতিবেদন প্রকাশ করা হবে। জানান, সেখান থেকে লুট হওয়া অস্ত্র সরকারি নয়, সেগুলো আমদানিকারক প্রতিষ্ঠানের স্যাম্পল ছিল। এদিকে দুর্যোগ ব্যবস্থাপনা উপদেষ্টা ফারুক আজম বলেছেন, বিমানবন্দরের মতো জায়গায় আগুনের ঘটনা যেন আর না ঘটে তা নিশ্চিতেও কাজ করছে এই কমিটি।
নভেম্বরের মাঝামাঝি চেষ্টা করবো আমরা, মাঝামাঝি মধ্যে। আজকে তো কত তারিখ? 5 তারিখ না, ধরেন 15 তারিখের মধ্যে চেষ্টা করবো আমরা ইনশাআল্লাহ। অনেকগুলা কনজেকচারের ব্যাপার হিসাবে বিচার বিশ্লেষণ কমপ্লিটটা একবারে।
অন্যান্য কেপিআইগুলোতে যাতে এই ধরনের ইনসিডেন্ট রোখা যায় তার জন্য পর্যাপ্ত ব্যবস্থা সরকারের পক্ষ থেকে নেওয়া হয়েছে।
নির্বাচন নিয়ে ষড়যন্ত্র রুখে দিয়ে ধানের শীষের প্রার্থীদের বিজয়ী করতে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানিয়েছে বিএনপির নীতি নির্ধারকরা। এদিকে নির্বাচনে জোট নয় সমঝোতা করবে বলে জানিয়েছে জামায়াতে ইসলামী, আর জোট করার ইঙ্গিত দিয়েছে এনসিপি। বিস্তারিত হাসনান তানভীরের report এ।
৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে শ্রমিক দলের আলোচনা সভায় অংশ নেন বিএনপির সিনিয়র নেতারা। সেখানে তারা বলেন, ফেব্রুয়ারির নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিভাজন তৈরি করে ক্ষমতা দীর্ঘায়িত করার কথা যারা ভাবছেন তারা ভুল করছেন। ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বানও জানান তারা।
আগামী ফেব্রুয়ারির মধ্যভাগে নির্বাচন হওয়ার কথা আছে।
এবং আমরা আশা করি যে মধ্যভাগে ইনশাআল্লাহ নির্বাচন হবে। ষড়যন্ত্রের বেড়াজাল অনেকেই বোনার চেষ্টা করছেন, কেউ কেউ বিভিন্ন ধরনের কথা বলে দায়িত্ব এড়িয়ে যাওয়ার চেষ্টা করছেন। গণতন্ত্রকে প্রলম্বিত করার ষড়যন্ত্র এদেশের সাধারণ সংখ্যাগরিষ্ঠ মানুষ কোনো অবস্থাতেই গ্রহণ করবে না।
শহীদ জিয়া এবং বিএনপি নূতন কিছু দেয়, নূতন এবং যুগান্তকারী দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য কাজ করে, তাহলে আগামী দিনে বিএনপির পক্ষ থেকে যাদেরকে মনোনীত করা হবে তাদের বিজয়ী করার জন্য সবাই মিলে কাজ করতে হবে।
এদিকে আগামী জাতীয় নির্বাচনে কোনো জোট না করার কথা জানিয়েছেন জামায়াত ইসলামের আমির। সকালে সিলেট সফরে গিয়ে বিমানবন্দরে গণমাধ্যমকে তিনি আরও বলেন, নির্বাচনী সমঝোতা করবে জামায়াত। নির্বাচনের আগেই গণভোটের দাবিও জানান তিনি।
আমরা কোনো জোট করব না, এটা আমাদের সিদ্ধান্ত। তাইলে কি করব? আমরা নির্বাচনী সমঝোতা করব। আমরা যে কথাটা বলেছি যে প্রত্যেকটি জায়গায় একটা বাক্স হবে, সেই নীতিতেই আমরা আগাচ্ছি। আমাদের অবস্থান হচ্ছে যে গণভোট আগে না হলে কিসের ভিত্তিতে সাধারণ নির্বাচনটা হবে।
অন্যদিকে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে এককভাবে অংশ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে এনসিপি, জানিয়েছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। দুপুরে নারায়ণগঞ্জ শহরের গোদনাইল এলাকায় জুলাই আন্দোলনের শহীদ গাজী সালাউদ্দিনের পরিবারের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ শেষে তিনি একথা জানান।
সর্বাধিক আসনে আমরা আমাদের প্রার্থী শাপলাকলির জন্য আমরা প্রার্থী দিব এবং সংস্কারের দাবিগুলো আছে, এই দাবিগুলোর সাথে যদি কোনো দল ঐক্যবদ্ধ বা সংহতি প্রকাশ করে, সেক্ষেত্রে আমরা জোটের বিষয়টা হয়তো বিবেচনা করব।
বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া সহ শীর্ষ পর্যায়ের নেতাদের কিছু আসন ছাড়া সব আসনেই প্রার্থী দেবে এনসিপি বলেও জানান নাহিদ ইসলাম। হাসনাইন তানভীর, মাছরাঙা সংবাদ, ঢাকা।
চট্টগ্রাম ৮ আসনে বিএনপি মনোনীত প্রার্থী এরশাদ উল্লাহ গণসংযোগের সময় গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যায় নগরীর পূর্ব বায়েজিদের হামজারবাগ এলাকায় সন্ত্রাসীরা গুলি চালালে তিনি আহত হন। এ সময় আরও ২ জন গুলিবিদ্ধ হয়েছেন বলে জানা গেছে। ঘটনার পরপরই স্থানীয় নেতাকর্মীরা এরশাদ উল্লাহকে উদ্ধার করে স্থানীয় এভারকেয়ার হাসপাতালে নিয়ে যান। বর্তমানে সেখানে তার চিকিৎসা চলছে। কে বা কারা হামলা চালিয়েছে তা তাৎক্ষণিকভাবে জানা যায়নি। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। গেল সোমবার জাতীয় সংসদ নির্বাচনে চট্টগ্রাম ৮ আসনে বিএনপির প্রার্থী হিসেবে এরশাদ উল্লাহর নাম ঘোষণা করা হয়। জুলাই সনদ বাস্তবায়নে নভেম্বরে না হলেও জাতীয় নির্বাচনের আগে যে কোনো সময় গণভোট আয়োজনের দাবি জানিয়েছে জামায়াত ইসলামী। এছাড়া আগামী নির্বাচনে আওয়ামী লীগের পদবীধারী নেতৃত্বকে ঠেকাতে ভোটে জাতীয় পার্টি এবং ১৪ দলের অংশগ্রহণ নিষিদ্ধের দাবি গণ অধিকার পরিষদের। প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে আলাদা বৈঠকে আজ দুই দলের প্রতিনিধিরা এসব দাবি জানায়।
নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে কমিশনের ওপর বাড়ছে নানামুখী দাবি ও চাপ। প্রায় প্রতিদিনই একাধিক রাজনৈতিক দল, সংগঠনের নেতৃবৃন্দ কমিশনের সাথে দেখা করে নিজেদের দাবি তুলে ধরছে। আজ বিকেলে আগারগাঁও নির্বাচন ভবনে সিইসির সাথে দেখা করে জামায়াতের প্রতিনিধি দল জানায়, জুলাই সনদ বাস্তবায়নে ভোটের আগে গণভোট করতে হবে।
আমরা বলেছি এটা যেন যথার্থভাবে হয়, যেন তেনভাবে না হয়। যেন তেন মানে একই দিনে ভোট, পৃথক ডেটে যদি নির্বাচনের আগে এনি ডে সরকার যদি এটা অ্যারেঞ্জমেন্ট করে ইলেকশন কমিশনকে বলে দেয়, আমরা এটা আজকে ইলেকশন কমিশনে এনেছি, ওনারা গভর্নমেন্ট যদি বলে তাহলে অবশ্যই গভর্নমেন্টের নির্দেশনা অনুযায়ী আমরা সেটা বাস্তবায়ন করতে প্রস্তুত আছি, আমরা করব। তো সরকার বললে আমরা করব।
এর আগে দুপুরে সিইসির সাথে দেখা করেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। পরে তিনি বলেন, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ থাকায় দলটির নেতারা জাতীয় পার্টি ও ১৪ দলের আড়ালে নির্বাচনে অংশ নিয়ে ভোট বিতর্কিত করার চেষ্টা করবে।
বিচার শেষ হওয়ার আগে নির্বাচনে এবং একই সাথে রাজনীতি করার ক্ষেত্রে তাদের কোনো অধিকার আছে বলে আমি মনে করি না।
নিবন্ধনের দাবিতে আমরণ অনশনে থাকা আমজনতার দলের সাধারণ সম্পাদকের অভিযোগ, সব শর্ত পূরণ করেও নিবন্ধন পায়নি তারা।
হয়তোবা আমরা হেরেই যাব, হয়তোবা আমাদের কখনো সংসদে যাওয়াই হবে না। আমরা ওই জায়গায় নৈতিক প্রশ্ন করছি, এই নির্বাচন কমিশন এমন দলগুলোকে নিবন্ধন দিয়েছে যাদেরকে তারা রিজেক্ট করেছিল। এই কমিশনের অফিসাররা, এই কমিশনাররা হোটেল শেরাটনে গোপন মিটিং করেছে।
সন্ধ্যায় সিইসির সাথে দেখা করেন উইমেন এন্টারপ্রেনার অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ। রাজনীতিতে নারীর অংশগ্রহণ বাড়াতে দলগুলোকে অন্তত ১৫০ আসনে নারী প্রার্থী দিতে বাধ্য করা, নারী প্রার্থীদের প্রচারে আর্থিক সহযোগিতা সহ বেশ কিছু দাবি করেন তারা। নিয়াজ মোর্শেদ, মাছরাঙা সংবাদ, ঢাকা।
একীভূত হতে যাওয়ার শরিয়া ভিত্তিক দুর্বল ৫ ব্যাংক আপাতত সরকারি ব্যাংক হিসেবে পরিচালিত হবে। এজন্য আজ Exim Bank, Social Islami Bank, First Security Islami Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। বিকেলে এক সংবাদ সম্মেলনে একথা জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংকের governor doctor Ahsan H Mansur. Governor জানিয়েছেন, বর্তমান জনবল দিয়েই পরিচালিত হবে এর কার্যক্রম। জানা গেছে, দুর্বল এই ৫ ব্যাংকে যাদের ২ লাখ টাকা কিংবা তার কম আমানত ছিল তারাই প্রথম তা তুলতে পারবেন। তবে নেট অ্যাসেট ভ্যালু নেতিবাচক থাকায় কিছুই পাবেন না শেয়ার হোল্ডাররা।
যেটা হয়ে গেছে সেটা হয়ে গেছে, কিন্তু ভবিষ্যতে যে যে জিনিসটাকে আমি এমফেসাইজ করব, এক নম্বর, প্রথমে এটা সরকারি ব্যাংক, কাজে কারোর কোনো ভয়ের কিছু নাই, যেখানে কোনো ধরনের টাকা তোলার অপ্রয়োজনীয় কারণে অর্থ উৎসাহের কোনো দরকার নেই। আমরা প্রত্যেক ডিপোজিটরকেই মার্কেট বেসড ইন্টারেস্ট রেট দিব ডে ওয়ান থেকে, যেদিন থেকে একীভূত হবে।
সংবাদে একটা বিরতি নিচ্ছি, ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরো যা থাকছে। বাড়ছে ডেঙ্গুর প্রকোপ, গত 24 ঘন্টায় 10 জনের মৃত্যু, হাসপাতালে ভর্তি 1069 জন।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে। এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আবারও নির্বাচন প্রসঙ্গ। আগামী নির্বাচন নিয়ে কোনো হুমকি নেই বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। অন্যদিকে সেনাবাহিনী জানিয়েছে, আর সবার মতো তারাও অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন চান। এতে স্থিতিশীল হবে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেনানিবাসে ফিরবে সেনা সদস্যরা। বিস্তারিত দেখুন মমিতা জান্নাতের প্রতিবেদনে।
দুপুরে গাজীপুর জেলার আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং কৃষি উৎপাদন, সার, বীজ, সেচ ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় তিনি বলেন, দেশের আগামী নির্বাচন হবে সুষ্ঠু, গ্রহণযোগ্য ও উৎসবমুখর। নির্বাচন বিষয়ে কোনো ধরনের হুমকি নেই।
নির্বাচনটা হবে ফ্রি, ফেয়ার, ক্রেডিবল এবং উৎসবমুখর। এইটা করার জন্য প্রশাসন যেন সব ধরনের কাজ করে, কোনো ধরনের হুমকি নেই। নির্বাচন খুব ভালোভাবে হয়ে যাবে।
এদিকে আজ ঢাকা সেনানিবাসের অফিসার্স মেস এতে সেনাবাহিনীর কার্যক্রম বিষয়ক এক সংবাদ সম্মেলনে লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মাইনুর রহমান জানান, দেশের জনগণের মতো সেনাবাহিনীও চায় সরকারের রূপরেখা অনুযায়ী একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন। নির্বাচনে এ যাবৎকালের সর্বোচ্চ সংখ্যক সেনা সদস্য আইন শৃঙ্খলা রক্ষায় নিয়োজিত থাকবে।
স্বচ্ছ এবং গ্রহণযোগ্য নির্বাচন আমরা সেটার দিকে তাকিয়ে আছি।
নির্বাচন হলে স্থিতিশীল হবে আইন শৃঙ্খলা পরিস্থিতি, সেনা সদরে ফিরবে সেনাবাহিনী।
এবং সরকার এখন পর্যন্ত যেটুকু রূপরেখা প্রণয়ন করেছে সেটার উপরে ভিত্তি করে আমরা কিন্তু যথাযথ প্রস্তুতি গ্রহণ করছি। যে পরিস্থিতির মধ্যে দিয়ে যেই চ্যালেঞ্জ মোকাবেলা করে সেনাবাহিনী দায়িত্ব পালন করেছে গত 15 মাস, আপনারা নিশ্চয়ই আমার সাথে একমত হবেন যে এটা খুব সহজ পরিস্থিতি ছিল না। এই জন্য আমরাও চাই একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হোক এবং আমরা সেনানিবাসে ফেরত আসতে পারি।
মাঠ পর্যায় থেকে ৫০% সেনা সদস্য প্রত্যাহারের বিষয়ে সরকারি নির্দেশনা পাওয়ার কথা জানিয়ে বলা হয়, সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি বিবেচনা করে এ বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
পরিস্থিতিটাকে ধর্তব্যের মধ্যে নিয়ে যেভাবে করণীয় আমরা সে ব্যবস্থা গ্রহণ করব।
মানবতা বিরোধী অপরাধের দায়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযুক্ত ১৫ সেনা কর্মকর্তার চাকরিচ্যুতির বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো নির্দেশনা আসেনি, সংবাদ সম্মেলনে জানান ব্রিগেডিয়ার জেনারেল মোস্তাফিজুর রহমান।
আমরা এটার ব্যাপারে একটা ক্লিয়ার নির্দেশনার অপেক্ষায় আছি। আমরা চাইবো যে এই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যদি এটাকে ডিসকোয়ালিফিকেশন বলতে টার্মিনেশন বোঝায়, তাহলে সেটা কিভাবে টার্মিনেশন হবে সেটাও ওখানে পরিষ্কার করে বলা নাই। পাবলিক অফিস
সংবাদ সম্মেলনে জানানো হয়, বিগত যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি ঐক্যবদ্ধ সেনাবাহিনী।
Thank you.
Moumita Jannat, Maasranga সংবাদ, ঢাকা।
bangladesh এর পুলিশ সংস্কার প্রক্রিয়ায় অভিজ্ঞতা এবং সহায়তা দিতে আগ্রহ প্রকাশ করেছে আয়ারল্যান্ড। জুলাই ২০২৪-এ গণ আন্দোলনের পর জবাবদিহিমূলক এবং অধিকার ভিত্তিক শাসন ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগে সহযোগিতা করতে চায় দেশটি। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন আয়ারল্যান্ডের non resident ambassador Kevin Kelly এবং নর্দার্ন আয়ারল্যান্ডের প্রথম পুলিশ ওম্বুডসম্যান ব্যারোনেস নোয়ালা ওলোন। প্রধান উপদেষ্টা ইউনূস আয়ারল্যান্ডের এই উদ্যোগকে স্বাগত জানান এবং শান্তিপূর্ণ এবং জবাবদিহিমূলক শাসন ব্যবস্থা নিশ্চিত করতে আন্তর্জাতিক সহযোগিতার গুরুত্ব তুলে ধরেন। এছাড়া bangladesh এর আসন্ন নির্বাচন সামনে রেখে ভুয়া তথ্য এবং বিভ্রান্তি মোকাবেলায় আয়ারল্যান্ডের সহযোগিতাও চান তিনি। গত ২৪ ঘন্টায় ডেঙ্গু শনাক্ত হওয়া ১০ জনের মৃত্যু হয়েছে। একই সময়ে আরও ১,০৬৯ জন হাসপাতালে ভর্তি হয়েছেন। বিকেলে স্বাস্থ্য অধিদপ্তর থেকে গণমাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন এলাকায় ৫ জন, উত্তর সিটি কর্পোরেশন এলাকায় ৩ জন এবং খুলনা ও বরিশাল বিভাগে ১ জন করে মারা গেছে। স্বাস্থ্য অধিদপ্তরের হিসেবে ডেঙ্গুতে এবছর মোট ৩০২ জনের মৃত্যু হলো। শনাক্ত রোগীর সংখ্যা বেড়ে ৭৫,৯৯২ জনে দাঁড়িয়েছে। সন্ধ্যা সংবাদে আবারও বিরতি নিচ্ছি। ফিরে এসে অন্যান্য খবরের সঙ্গে আরও যা থাকছে। নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম mayor Democrat Zohran Mamdani governor নির্বাচনে নিউ জার্সি, ভার্জিনিয়া এবং ক্যালিফোর্নিয়া ডেমোক্রেটিক প্রার্থী জয়ী।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় cartoon series Shiba, Motu Patlu, Ninja Hattori ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@maasrangakids YouTube চ্যানেলে।
এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান, মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
আবার আমন্ত্রণ সন্ধ্যার মাছরাঙা সংবাদে। আগামী মঙ্গলবার বিকেল 5টার মধ্যে স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার শিক্ষকদের দাবি মেনে না নেওয়া হলে অনশন কর্মসূচির ঘোষণা দিয়েছেন স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক ঐক্যজোটের চেয়ারম্যান কাজী মুখলেসুর রহমান। টানা 24তম দিনের মতো আজও লাগাতার অবস্থান কর্মসূচিতে আছেন তারা। দুপুরে সংবাদ সম্মেলনে জানান, মাদ্রাসার এমপিও ভুক্তির গেজেট প্রকাশ এবং সরকারি অনুদানবিহীন মাদ্রাসাগুলোকে এমপিও ভুক্তির জন্য আবেদন করার প্রজ্ঞাপন জারি করতে হবে। পাশাপাশি তাদেরকে প্রাইমারি স্কুলের মতো সব সুযোগ সুবিধা দিতে হবে। এছাড়া প্রেস ক্লাবের পাশেই প্রতিবন্ধীদের স্কুলের শিক্ষকরা 11তম দিনের মতো এবং সব নন এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকরা এমপিও ভুক্তির দাবিতে চতুর্থ দিনের মতো আন্দোলন করেন।
11 নভেম্বর 2025 রোজ সোমবার বিকাল 5 ঘটিকার মধ্যে যদি স্বীকৃতিপ্রাপ্ত সকল ইবতেদায়ী মাদ্রাসা প্রাইমারি ন্যায় জাতীয়করণের ঘোষণা বাস্তবায়নের লক্ষ্যে গেজেট এবং প্রজ্ঞাপন প্রকাশিত না করে, তাহলে আগামী মঙ্গলবার আমরা প্রতীকী অনশন আমরা পালন করব।
আন্তর্জাতিক প্রসঙ্গ, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির 111তম মেয়র নির্বাচিত হয়েছেন ডেমোক্রেটিক পার্টির প্রার্থী জোহরান মামদানি। নিউ ইয়র্ক অঙ্গরাজ্যের সাবেক গভর্নর এবং স্বতন্ত্র প্রার্থী অ্যান্ড্রু কুমো এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস স্লিওয়ারকে পরাজিত করে ইতিহাস গড়েছেন তিনি। এ জয়ের মধ্য দিয়ে দক্ষিণ এশীয় বংশোদ্ভূত এবং আফ্রিকায় জন্মগ্রহণকারী প্রথম মুসলিম মেয়র হলেন জোহরান মামদানি। এক শতাব্দীর মধ্যে মামদানি হচ্ছেন সবচেয়ে কনিষ্ঠ মেয়র। মেয়র নির্বাচনে স্থানীয় সময়ের গতকাল সন্ধ্যা 6টা পর্যন্ত আনুমানিক 17 লাখ মানুষ ভোট দিয়েছেন বলে জানিয়েছে শহরের নির্বাচন বোর্ড। এছাড়া গভর্নর নির্বাচনে নিউ জার্সিতে মিকি শেরিল, ভার্জিনিয়ার গাজালা হাশমি এবং ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যে জে জোন্স জয়ী হয়েছেন। তারা সবাই ডেমোক্রেটিক দলের প্রার্থী।
খেলার খবর। রাজশাহীতে সিরিজের তৃতীয় ওয়ানডেতে bangladesh অনূর্ধ্ব 19 দলকে 102 রানে বিশাল ব্যবধানে হারিয়েছে আফগানিস্তান। এতে 5 ম্যাচের সিরিজে 1-1 সমতায় ফেলল সফরকারী দল। প্রথম ওয়ানডেতে bangladesh জয় পাওয়ার পর দ্বিতীয়টি পরিত্যক্ত হয়। আজ টস জিতে আগে ব্যাট করে 7 উইকেটে 275 রান তোলে আফগান যুবারা। 105 বলে 100 রান করেন ফয়সাল খান। এছাড়া মাহবুব খান করেন 68 রান। bangladesh অনূর্ধ্ব 19 দলের ফাহাদ এবং আজিজুল নেন দুটি করে উইকেট। 276 রানের লক্ষ্যে নেমে লাল সবুজ যুবারা 38তম ওভারে মাত্র 173 রানে গুটিয়ে যায়। সর্বাধিক 52 রান করেন রিজান হোসেন। আফগানিস্তানের হয়ে শাহিন 4টি এবং ওয়াহিদুল্লাহ নেন 3টি উইকেট। আগামী 7 নভেম্বর হবে দুই দলের চতুর্থ ওয়ানডে। সন্ধ্যার সংবাদ শেষ করছে, যাবার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। পাইলটের উড্ডয়ন ত্রুটির কারণে মাইলস্টোন স্কুলে বিমান বিধ্বস্ত, তদন্ত প্রতিবেদনের তথ্য ঢাকার বাইরে প্রশিক্ষণ পরিচালনার সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন জমা। ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে ষড়যন্ত্র হচ্ছে অভিযোগ বিএনপির এক নেতার, ভোট সমঝোতা করবে জামায়াত, এককভাবে ভোটের প্রস্তুতি নিচ্ছে এনসিপি। সরকারি ব্যাংক হিসেবে পরিচালিত হবে একীভূত হতে যাওয়া 5 ব্যাংক, প্রশাসক দিয়ে বর্তমান জনবলে চলবে কার্যক্রম, গ্রাহকদের ভয়ের কারণেই জানালেন গভর্নর। এ ছিল সন্ধ্যার সংবাদে। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। দর্শক, রাস্তায় ধুলো এবং ধোঁয়া ফুসফুসের ক্ষতির কারণ হতে পারে, তাই জীবাণু এবং ফুসফুসের সংক্রমণ থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন ফেস মাস্ক। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে আমি ফারহানা পারভিন শেষ করছি সন্ধ্যার মাছরাঙা সংবাদ এই দিন এইভাবে।